আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার আসলাম কাঠগড়া বাজার চৌরাস্তায় এক বাজারে। এখানে হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি, কক মুরগি এসব পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাটের ভিতরে আমরা ঢুকে পড়ছি। এই কোয়েল পাখি ভাই বিক্রি করতেছে। এই পাশে যে খরগোশের বাচ্চা, আবার এই যে লাল মুরগি, টাইগার মুরগি, বিভিন্ন প্রকারের মুরগি পাওয়া যায় এই জায়গায়। আবার এদিকে আপনারা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন হাঁস, রাজহাঁস, পাতি হাঁস কেজি দরেও বিক্রি হয়, আবার পিস হিসাবেও কিনতে পারেন। কোয়েল পাখি, এটি রানিং কোয়েল পাখি, আপনি ডিম বাস ডিম দেয়। আর এটি হচ্ছে ব্রয়লার মুরগি, আপনারা টাইগার মুরগিও চিনেন। আবার এই যে এটি এইদিকে দেখতে পাচ্ছেন দেশি মুরগিও রয়েছে। দাঁড়ান একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই জায়গায় রয়েছে টাইগার লাল মুরগি, আবার দেশি মুরগি রয়েছে। এটি কেজি দরেও কিনতে পারেন, পিস হিসাবেও কিনতে পারেন, আপনার যা যেমন ভাল লাগে। উপর তলায় রয়েছে কবুতর, অন্যান্য আপনার দাঁড়ান দেখাচ্ছি একটু, ওইটা রিঙে থাকেন। এই যে এটি হচ্ছে ঘুঘু, মাটা ঘুঘু রয়েছে, অনেক প্রকারের ঘুঘু রয়েছে। আপনারা যে যেমন চান তেমন ভাবে কিনতে পারেন। বিভিন্ন প্রকারের জিনিস রয়েছে এই জায়গায়। এই যে কবুতর, এই জায়গায় গিরিবাজ, গোল্লা কবুতর, বিভিন্ন প্রকারের কবুতর পাওয়া যায়। আবার রয়ে অন্য অন্য প্রকারের কবুতর রয়েছে। আপনারা সেকেন্ড হ্যান্ড প্লেট বা কবুতরের ডিম তা দেওয়ার জন্য সেকেন্ড হ্যান্ড বাটি কিনতে পারেন এই জায়গা থেকে। এই কাকাই বিক্রি করে, দাম দর করে কিনতে পারবেন এই জায়গায়। উপরতলায় যাই, আপনাদেরকে দেখাই কবুতরের হাট। উপরতলায় কবুতর শুধু পাওয়া যায়, নিচতলায় হাঁস মুরগি অনেক প্রকার পাখি পাওয়া যায়। কবুতরগুলো দেখেন একেবারে নিখুঁত কবুতর, কোনো গায়ে আঘাত নাই, কোনো সমস্যা হলে পরে ফেরত দিতে পারবেন। এখানে বিভিন্ন প্রকার।